আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ঘুরতে এসেছি রাজধানীর অভিজাত এলাকা ধানমন্ডি লেকে। রাজধানী ঢাকার নাগরিক কোলাহলের ভিতরে অবস্থিত ধানমন্ডি লেক যেন এক মুঠো প্রকৃতির স্পন্দন।
I wish that I could cough out my emotions in a healthy manner
ধানমন্ডি এলাকায় অবস্থান বলেই লেকটি ধানমন্ডি লেক নামে পরিচিত হয়ে উঠেছে। সবুজ গাছ আর জলের অপূর্ব মিতালি ধানমন্ডি লেককে সব বয়সী মানুষের কাছে জনপ্রিয় করে তুলেছে।
and just become the right person that actually matters.
তাই তো প্রিয়জনকে নিয়ে হোক কিংবা প্রাণবন্ত আড্ডার বিকেল, ধানমন্ডি লেক মুখর থাকে দর্শনার্থীদের সব পদচারণায়।
Every day I drive my car to my little job,
ধানমন্ডি লেকের চারপাশে উদ্যানে আছে বিভিন্ন প্রজাতির গাছপালা, হাঁটার রাস্তা, ব্যায়ামের স্থান, বসার bench, restaurant, fast food shop.
and I find some peace in the stations that I throw on.
আর অর্থের বিনিময়ে লেকে মাছ ধরা, বোটে ঘোরাঘুরি।
I wish there was a song with your name as the title.
এছাড়াও রয়েছে বিভিন্ন বিনোদন সাংস্কৃতিক কেন্দ্র, Rabindra Sarobar.
I wish there was a song with your name as the title.
বিভিন্ন উৎসবে সাংস্কৃতিক অনুষ্ঠান ও কনসার্টের আয়োজন করা হয়ে থাকে। আয়তনের বিশালতা ও সামাজিক রাজনৈতিক কারণে এই লেকের বিভিন্ন অংশের রয়েছে আলাদা আলাদা নাম। জাহাজবাড়ি পয়েন্ট, শুটিং পয়েন্ট, দ্বীপ চত্বর, ব্যাচেলর পয়েন্ট, লেক পাড়, গোল চত্বর, বটতলা ইত্যাদি। আর ধানমন্ডি লেকে প্রবেশ করতে কোনো রকম ফি এর প্রয়োজন নেই।
And the moods that I hate, I tend to embrace.
এই লেকে ভোর পাঁচটা থেকে শুরু করে রাত দশটা পর্যন্ত দর্শনার্থীরা অবস্থান করতে পারে।
Wonder why I'm so opposite, I'm so backwards and upside down.
বন্ধুরা, পরিকল্পিত আবাসন ব্যবস্থা গড়ে তোলার পরিকল্পনার অংশ হিসেবে উনিশশো ছাপ্পান্ন সালে ধানমন্ডি লেকের সৃষ্টি করা হয়।
I'm such a clown, but I've got no frown on my little face.
দুইশো চল্লিশ পয়েন্ট চুয়াত্তর হেক্টর এলাকা জুড়ে গড়ে তোলা হয় ধানমন্ডি আবাসিক এলাকা।
Why am I so freaking cute sometimes, yeah?
তিন kilometre দৈর্ঘ্যের ধানমন্ডি লেকটি ধানমন্ডির সৌন্দর্য এবং আভিজাত্যকে আরও বাড়িয়ে তুলেছে।
Such a drama queen, I'm such a drama queen.
ধানমন্ডির লেকে রাজধানী ঢাকার যে কোনো স্থান থেকে রিক্সা, ব্যক্তিগত যানবাহন এবং বাসের মাধ্যমে আপনারা এখানে আসতে পারবেন।
There was a song that I could make,
ধানমন্ডি লেকের পাড়ে দাঁড়িয়ে
make you strong.
যেদিকে চোখ যায় সেদিকে দেখবেন শুধু সবুজের সমারোহ, যা দেখলে চোখটা একদম জুড়িয়ে যায়।
'Cause I'm tired of feeling low and sad and depressed.
দূরে দেখতে পাচ্ছি লেকের পাটাতনে দাঁড়িয়ে লেকের মাঝখানে পা পানিতে পা ছুঁয়ে পা ভিজিয়ে মনটাকে আরও বেশি আনন্দিত করছে কিছু দর্শনার্থী।
I gotta move on.
বিভিন্ন অকেশন উপলক্ষে রবীন্দ্র সরোবরে তার বিভিন্ন সাজসজ্জায় সজ্জিত করা হয়। পয়লা বৈশাখ উপলক্ষে রবীন্দ্র সরোবরকে আরও সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়। অস্থায়ী বিভিন্ন দোকানপাটের এখানে সমারোহ হয়েছে।
এখানে রয়েছে চুড়িমালার দোকান রয়েছে, বিভিন্ন ফুলের দোকান বসেছে, যা দর্শনার্থীদের কাছে বাড়তি আকর্ষণ হিসেবে আকর্ষিত হয়েছে।
I wish that I could cough out my emotions in a healthy manner
যারা অনেক দূর দূরান্ত থেকে এখানে আসেন তারা বসে আড্ডা মারতে আড্ডা মারতে পারেন, পরিবার পরিজন নিয়ে সময় কাটাতে পারেন।
and just become the right person that actually matters.
বিভিন্ন চায়ের স্টলগুলো বিভিন্ন নামে রয়েছে এখানে, বিভিন্ন রঙে সজ্জিত হয়েছে।
And every day I drive my car to my little job,
গ্রাম বাংলার পরিবেশের মতো সুন্দর করে সাজিয়ে ডেকোরেশন করা হয়েছে মানুষকে আকর্ষিত করার জন্য।
and I find some peace in the stations that I throw on.
পাশাপাশি রয়েছে ফুচকা, chotpoti বিভিন্নভাবে সাজিয়ে তোলা হয়েছে। হাঁটার জন্য সুপ্রশস্ত রাস্তা রয়েছে, বিনোদনের জন্য বিভিন্ন রকম ব্যবস্থা রয়েছে।
But I wish there was a song with your name as the title. Oh yeah. I wish there was a song with your name as the title.
চা প্রেমীদের জন্য চমৎকার এখানে চা রয়েছে। যারা এখানকার চা একবার পান করেন তারা দূর দূরান্ত থেকে ছুটে আসেন সেই চায়ের স্বাদ নিতে, একটু আড্ডার জন্য এখানে ছুটে আসেন।
Oh yeah.
সাথে বিভিন্ন ধরনের নাস্তার ব্যবস্থা এখানে রয়েছে, রয়েছে লুচি, চাপ, পরোটা রয়েছে, জুস বার রয়েছে, আইসক্রিম রয়েছে, যেটা আপনাকে সময় কাটাতে, বিনোদন দিতে, পরিবার পরিজন নিয়ে বিশ্রাম করতে, অবকাশ যাপন করতে আপনাকে ভালো একটা জায়গা উপহার দিয়েছে ধানমন্ডি lake.
And the moods that I hate, I tend to embrace. Wonder why I'm so opposite, I'm so backwards and upside down. I'm such a clown, but I've got no frown on my little face.
ধানমন্ডি লেকের অন্যতম প্রধান আকর্ষণ হচ্ছে Rabindra Sarobar.
Why am I so freaking cute sometimes, yeah?
এখানে পয়লা বৈশাখ, বিজয় দিবস, স্বাধীনতা দিবস, Poila ফাল্গুন, বিভিন্ন অকেশনে বিভিন্ন ধরনের cultural প্রোগ্রামের আয়োজন করা হয়।
I'm such a drama queen, I'm such a drama queen. And I wish
তারই অংশ হিসাবে পয়লা বৈশাখের এই আয়োজন।
there was a song
এখানে বিভিন্ন অস্থায়ী মেলার ব্যবস্থা হয়েছে,
that I could make that'll make you strong.
বিভিন্ন মিষ্টির দোকান রয়েছে এখানে অস্থায়ীভাবে বসেছে, যেটা মেলার অন্যতম আকর্ষণ।
'Cause I'm tired of feeling low
এখানে বিভিন্ন অস্থায়ী shop, যেখানে মেলার ভ্রমণ পিপাসুরা তাদের ভ্রমণের পাশাপাশি কিছু শপিংও করে নিচ্ছেন নিজেদের জন্য, বাচ্চাদের জন্য, পরিবারের জন্য।
and sad and depressed. I gotta move on. La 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 la
পরিবার পরিজন নিয়ে সময় কাটানোর জন্য কোলাহলমুক্ত একটা পরিবেশ, যেটা ঢাকা শহরের প্রাণকেন্দ্র অবস্থিত।
la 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 la.
রবীন্দ্র সরোবরের অপর পাশে রয়েছে আর একটা স্পট রয়েছে যেখানে আট নম্বর ব্রিজ পার হয়ে এক ঝুলন্ত ব্রিজ রয়েছে, যেখানে একটা মনোরম দৃশ্য এখানে দেখা যায়।
I wish that I could cough out my emotions in a healthy manner
নিচ দিয়ে গাড়ি চলছে, উপর দিয়ে ঝুলন্ত ব্রিজ দিয়ে মানুষ এপার ওপার হচ্ছে।
and just become the right person that actually matters. And every day I drive my car to my little job,
bridge পার হওয়ার পরে এখানে চমৎকার একটা restaurant রয়েছে, যেখানে বসে আপনি আইসক্রিম, বিভিন্ন আইটেমের fast food, lunch, dinner, বিভিন্ন আইটেমের খাবার আপনি আপনার পছন্দ মতো এখান থেকে আপনি নিতে পারবেন।
and I find some peace in the stations that I throw on.
পাশাপাশি এই restaurant থেকে লেকের চমৎকার ভিউ আপনি দেখতে পারবেন।
But I wish there was a song with your name as the title.
এখানে বাচ্চা, পরিবার সবাইকে নিয়ে আপনি নৌকায় ঘুরতে পারবেন।
I wish there was a song with your name as the title.
বোটিংয়ের ব্যবস্থা রয়েছে এখানে। টাকার বিনিময়ে ঘন্টা প্রতি এখানে আপনি ঘুরতে পারবেন।
Oh yeah.
Dhaka শহরের বিভিন্ন জায়গা থেকে আপনি আপনার ব্যক্তিগত গাড়ি, মোটরসাইকেল, সিএনজি, বাস, রিক্সাতে করে আপনি আসতে পারবেন। এখানে এসে আপনার ব্যক্তিগত গাড়ি পার্কিংয়েরও এখানে সুব্যবস্থা রয়েছে। আপনি ইচ্ছা করলে গাড়িটা পার্ক করে সুন্দরভাবে ঘোরাঘুরি করে চলে যেতে পারবেন।
And the moods that I hate, I tend to embrace. Wonder why I'm so opposite, I'm so backwards and upside down.
বন্ধুরা, তাহলে আজ এ পর্যন্তই।
I'm such a clown, but I've got no frown on my little face.
সবাইকে ধানমন্ডি লেকে আপনার পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসার আমন্ত্রণ রইল। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।
Why am I so freaking cute sometimes, yeah.
সবাই সুস্বাস্থ্য কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো
I'm such drama queen, I'm such drama queen.
জায়গায়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।